এটা আমি পানি ভিজে দেখাচ্ছি, এই যে দেখেন,
নষ্ট হয়ে যাবে তো ভাই?
কখনো নষ্ট হবে না ভাই, এটা ওয়াটারপ্রুফ।
নষ্ট হবে না?
না না না, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা দেখি, ওয়াটারপ্রুফ
জি জি জি, ওয়াটারপ্রুফ। এই যে দেখেন, আমি বসে দেখাচ্ছি, এই যে দেখেন,
মানে ঘষলেও কোনো স্ক্র্যাচ পড়বে না?
স্ক্র্যাচ পড়বে না, না।
পড়বে না,
তারপর টেনে দেখাচ্ছি, এই যে দেখেন,
মানে যেভাবেই করেন নষ্ট হবে না।
নষ্ট হবে না।
যেটাই নেয়
120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিট। ভিউয়ার্স, আপনারা যেটাই নেবেন 120 টাকায়। স্ক্রিনের পর নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিতে পারেন এবং ভিডিও কলে আপনারা দেখতে পারবেন। দেখার সুযোগ আছে তো?
জি জি, ইনশাল্লাহ দেখার সুযোগ আছে। অনেকে আছে আবার বাজেট কমের জন্য কম দামি ওয়ালপেপার চায়, তো আমরা কম দামি ওয়ালপেপার নিয়ে আসছি, আপনি কম দামি ওয়ালপেপার পাবে। এগুলো হচ্ছে রোল হিসাবে কাজ হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে 1400 টাকা রোল, পার রোল 1400 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি
এগুলো হচ্ছে রোল থাকে।
রোল থাকে? এক রোলে কতটুকু থাকে?
জি, এক রোলে আপনার 57 স্কোয়ার থাকে, যে এরকম আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম রোল থাকে, ঠিক আছে, রোল থাকে স্কোয়ার ফিট।
আচ্ছা, এরকম রোল থাকে 57 Square feet.
জি জি,
57 স্কোয়ার ফিটের দাম কত কেমন নিচ্ছেন?
57 স্কোয়ার হচ্ছে আপনার 1400 টাকা। হ্যাঁ, 1400 টাকা।
57 স্কোয়ার ফিট 1400 টাকা। বাহ।
আপনার একটা যদি 10 ফিট বাই 10 ফিট ওয়াল হয়, 10 ফিট বাই 10 ফিট ওয়ালে দুইটা রোল হয়ে যাবে। অনেকে আপনার চায়না ভিডিও দেখে যে ভাই এই যে চায়নার যে স্টিকারগুলো লাগায়, প্যানেল ফোম প্যানেলগুলো, হ্যাঁ ওইগুলো হচ্ছে এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, চায়না যে স্টিকারগুলো লাগায় এইটা।
তো চায়না দেখায় আপনারা এরা ব্রিক্সের উপর লাগাই দিতেছে, মানে ইটের উপর লাগাই দিতেছে। আসলে এটা ইটের উপর লাগাইলে টেকসই হবে না, কারণ একটা টাকা খরচ করে কাজ করবে, ওইটা অবশ্যই আপনার টেকসই হতে হবে, হ্যাঁ, ফিনিশিং ভালো হতে হবে।
আচ্ছা, এগুলোই তো চায়নারা লাগায় দেয়।
তো হুম হুম হুম
এগুলো টেকসই কেমন হয়?
এগুলো হচ্ছে আপনার 15 বছর গ্যারান্টি, এমনিতে লাইফ টাইম যাবে। তো এগুলো হচ্ছে আপনার এই একটা পিস 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি থাকে, ঠিক আছে, 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি থাকে, একটা পিসে 5 স্কোয়ার থাকে। আর এটা থিকনেস হচ্ছে আপনার 6 মিলি, এই যে 6 মিলি থিকনেস।
6 মিলি থিকনেস।
হ্যাঁ, আর এটা হচ্ছে নিজে লাগাইতে পারবে, এটা কোনো আপনার এক্সট্রা কোনো আঠা লাগবে না, সাথে আঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নিজেরাই লাগানো যাবে।
এই যে দেখেন অনেক হার্ড, হ্যাঁ অনেক হার্ড আঠা, হ্যাঁ নিজে লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে সাইজ আছে, এক একটা সাইজ কতটুকু?
একটা সাইজ হচ্ছে আপনার 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি।
28 ইঞ্চি বাই 28 ইঞ্চি।
জি জি,
এটি কি এইভাবে পিস হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি হয়, এটা কাস্টমার নিজে লাগাইতে পারবে।
এক এক পিসের দাম আছে কেমন?
জি,
এক এক পিসের দাম আছে কেমন?
এক একটা আপনার পিসে খরচ আসে 350 টাকা। এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, পানিতে কিছু হবে না, ওয়াটার প্রুফ, এগুলো পানিতে কিছু হবে না।
300। ওয়াটারপ্রুফ। ময়ূরের ডিজাইন, এই যে ময়ূর ডিজাইন সব আপডেট।
এই হচ্ছে প্রথম ডিজাইন।
আপনারা তো যার যত বড় সাইজ সবই করে দিতে পারেন, কোনো জোড়া হবে না।
জি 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 জি, কোনো জয়েন্ট হবে না।
এগুলো গ্যারান্টি হয় কতদিন?
এগুলো হচ্ছে 15 বছর কালার গ্যারান্টি, কোম্পানির এমনিতে লাইফ টাইম ইউজ করতে পারবে, এগুলো কোনো আপনার নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি এলকি 3D wallpaper BD. এখানে বিভিন্ন ধরনের 3D ডিজাইনের ডিজাইনগুলো পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা না বাড়ে কথা বলবো এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার মোস্তাফিজুর ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মোস্তাফিজুর ভাই, আপনারা এখানে কি কি কাজ করে থাকেন?
আমাদের এটা হচ্ছে আপনার ওয়ালপেপার নিয়ে 3D wallpaper showroom. এটা আপনার ওয়ালপেপার জগতে যা আছে সবই আমাদের কাছে পাবে।
মানে 3D wallpaper আছে। এই পাশে একটা দেখতেছি মানে জীবন্ত একেবারে গাছ কেমন একটা দাঁড়ায় আছে।
জি হ্যাঁ, জীবন্ত মনে হচ্ছে একদম গাছ। হ্যাঁ
হ্যাঁ, এটা তো আপনার 3D wallpaper, এগুলোই তো আপনারা করেন
হ্যাঁ, 3D। জি জি, এগুলো আমরা করি।
এগুলো। আর হচ্ছে এই পাশে দেখছি আরো কিছু স্টিকার আছে,
এর পাশে গ্লাস, হ্যাঁ গ্লাস লাগাতে পারবে। তারপরে এদিকে একটা ওয়ালে করা আছে, কাস্টমাইজ করে ছবি অ্যাড করতে পারবে। এখানে আমার মেয়ের ছবি অ্যাড করা আছে, বা প্রিয়জন ছবি অ্যাড করতে পারবে, নিজের ছবি অ্যাড করতে পারবে।
মানে দর্শকরা যে যে ডিজাইন চায় তাহলে সেই ডিজাইনে আপনারা করে দিতে পারবেন।
জি যে হ্যাঁ, জি জি জি, কাস্টমার যেভাবে চান ওইভাবে এটা কাস্টমাইজ করে করবে।
আচ্ছা, আপনারা কি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশের সার্ভিসটা দিয়ে থাকি। জি জি জি
এই যে ওয়ালপেপারটা লাগানো দেখছি 3D wallpaper, এগুলো আপনার কেমন খরচ আসবে?
জি জি, এটা মনে হচ্ছে আপনার জীবন্ত, যেন আপনার ওয়াল থেকে ফুলগুলো বের হয়ে আসতেছে। আসলে এটা আপনার ওরকম না, এটা হচ্ছে 3D wallpaper. এটা হচ্ছে আপনি পিন করা, ওয়ালের মাপ অনুযায়ী কাস্টমাইজ করে এটা পিন করা হয়েছে, তারপর আমাদের টেকনিশিয়ান এটা ওয়ালে সেট করা হয়েছে। তো এরকম ওয়ালপেপার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। আমাদের কাছে প্রায় 5000 প্লাস ডিজাইন আছে। আর এটা হচ্ছে কোনো জয়েন্ট হবে না, পুরো ওয়ালে একটা, একটা ওয়ালে একটা পেপার। এটা হচ্ছে আপনার 15 বছর কালার গ্যারান্টি, আপনার এমনিতে লাইফ টাইম ইউজ করতে পারবে। আপনার কোম্পানির গ্যারান্টি হচ্ছে আপনার 15 বছর। হ্যাঁ, 15 বছরের গ্যারান্টি কোম্পানি।
15 বছর মুখে মুখে?
না ভাই, এটা আপনার কাগজে লিখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি যেমন একটা ওয়ালে লাগাইছে, এই ওইটা আর একটা রুমে লাগাইতে চায়, এরকম কি লাগানো সম্ভব কিনা?
জি জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক ওয়ালে লাগাইছে, এটা 5 বছর বা 10 বছর পরে উঠাইয়া এখান থেকে উঠাইয়া এটা আরেক ওয়ালে এটা লাগাইতে পারবে, এটা রিমুভ করা যায়, এখানে আমাদের আগে নষ্ট হবে না।
মানে নষ্ট হবে না,
এটা আমাদের এখানে আগে অন্য ডিজাইন ছিল, এটা হচ্ছে আপনার কাস্টমাইজ 3D wallpaper, material হচ্ছে আপনার সিল ফেব্রিক্স। হ্যাঁ, এরকম আপনার প্রথম আমি একটা পাতা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা একটা ছোট আকারে পিন করা, এটি আপনার মাপ অনুযায়ী এরকম বড় আকার হবে, কোনো জয়েন্ট হবে না। এটা হচ্ছে, হ্যাঁ, এটা ম্যাটেরিয়াল হচ্ছে আপনার সিল ফেব্রিক্স। এই দেখেন, এটা যত জোরে টানো ওগুলো ছিঁড়বে না, ছিঁড়বে না, পানিতে নষ্ট হবে না, এটা ওয়াটারপ্রুফ।
ছিঁড়বে না, পানি তো নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম যে 3D wallpaper যদি কেউ নিতে চায় দাম আসবে কেমন?
জি জি, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট 120 টাকা। তো আপনার ওয়ালের মাপ অনুসারে যত টাকা আসে আর কি। আপনি কাজ করালে কাস্টমার আমাদের লোক যে আগে মাপ নেবে, ওয়ালের মাপ নেওয়ার পরে হিসাব দেবে কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসে, তারপরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কাজের সিস্টেম আর কি। আর এরকম ওয়ালের মাপ অনুযায়ী একটা পেপার হবে। আর হ্যাঁ, আমাদের এটা হচ্ছে আপনার হাইট 8 ফিট আর পাশে আছে 12 ফিট।
একটা পেপার হবে।
তো এরকম একটা ওয়াল করাইলে আনুমানিক 13,000 টাকা সামথিং এর মতো আসবে আর কি।
আচ্ছা, 13,000 টাকা।
জি জি, এগুলো আপনার 100 টাকা স্কোয়ার ফিট লাগানো সহ,
আচ্ছা, স্টিকারগুলো হচ্ছে লাগানো সহ 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট। জি, একই একই, সারা বাংলাদেশে একই রেট।
আচ্ছা, ঢাকার বাইরেও কি 100 টাকা? মানে ঢাকায় যদি 100 টাকা, ঢাকার বাইরে একটু বেশি হওয়ার কথা না?
না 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 না, একই রেট, সারা বাংলাদেশে একই রেট।
কারণ এখানে তো যানবাহন তো একটু খরচ আছে।
জি জি, ওটা হচ্ছে প্রথম যে একটা লোক মাপ আনতে যাবে, ওইটা কাস্টমারকে বহন করতে হবে, আর পরে যে কাজ করতে যাবে ওইটা আমরা বহন করবো।
আচ্ছা, বহন করতে হবে। আচ্ছা, পার নিচে একটা দেখছি এই যে অ্যাকুরিয়াম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টাইলসের আপডেট। টাইলসে দেখা গেছে আপনার জয়েন্ট হয়, আমাদের এটা কোনো জয়েন্ট হয় না, এটাকে বলে 3D epoxy flooring. এটা হচ্ছে আপনার পুরো ফ্লোরে একটা হবে। যেমন নর্মালি টাইলসে দেখা গেছে আপনার জয়েন্ট হয় 16 ইঞ্চি বা 24 ইঞ্চি একটা জয়েন্ট হয়, না আমাদের এটা কোনো জয়েন্ট হবে না। এখানে যে সিনারিটা দেখতে পাচ্ছেন যে হাতে একটা স্যাম্পল, তো অনেকে জিজ্ঞেস করে যাবে এটা পিস কত টাকা। এটা আসলে একটা পিস যেটা, এটা হচ্ছে একটা স্যাম্পল, এটা কাস্টমারকে বোঝানোর জন্য। এই সিনারিটা পুরো আপনি এই যে ফ্লোর দেখতে পাচ্ছেন এরকম পুরো একটা হবে, কোনো জয়েন্ট থাকবে না, একটা হবে, কোনো জয়েন্ট হবে না।
এরকম পুরো একটা হবে, কোনো জয়েন হবে না।
এটা হচ্ছে আপনার কোনো জয়েন্ট হবে না। এটা হচ্ছে টাইলসের জায়গা আপডেট, টাইলসের মতো এটা ফাটবে না।
যে এটার দাম কেমন?
এই যে দেখেন, টাইলসের মধ্যে এটা ফাটবে না, আমি হাতেতে দেখাচ্ছি, এই যে দেখেন।
এগুলোর দাম কেমন ভাই?
এগুলো হচ্ছে আপনার 450 টাকা স্কোয়ার ফিট,
450 টাকা স্কোয়ার ফিট। এর ভিতরে কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
স্কোয়ার ফিট। এগুলো প্রায় অসংখ্য ডিজাইন আছে, আমাদেরকে নক দিলে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের ডিজাইন করে দেখতে পারবে।
আমাদের কিছু ডিজাইন একটু দেখাই দেন ভাই।
বা হ্যাঁ, বা আমাদের আপনার এই পেজ আছে ফেসবুকে 3D wallpaper BD নামে, ওখানে আপনার ভিজিট করলে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবে।
আচ্ছা, আমাদের একটু কিছু ডিজাইন একটু দেখাই দেন ভাই।
এই যে ডিজাইনগুলো দেখাচ্ছে, ক্যামেরাটা কাছে আনেন,
আচ্ছা, এটা কি ডিজাইন?
এটাই ফ্লোরের ডিজাইন আর কি।
Floor design.
জি জি, ফ্লোর ডিজাইন
আচ্ছা, এই যেটাই নেয় 450।
450।
ভাই আর একটু ছাড় দেওয়া যায় না?
হ্যাঁ, ওইটা আপনার আলোচনার মাধ্যমে কিছু ডিসকাউন্ট পাবে, ওটা সমস্যা নাই।
মানে আমাদের চ্যানেল থেকে আসলে তো কিছু একটা সম্মানই করা যাবে।
হ্যাঁ, জি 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 জি, ফয়সাল, হ্যাঁ ফয়সাল ব্লগ থেকে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবে। এটা হচ্ছে পাপড়ি, গোলাপের পাপড়ি।
এটা গোলাপের পাপড়ি,
আর এটা হচ্ছে আপনার গোল্ডেন বার, গোল্ডেন বার, জি জি, গোল্ডেন বার, জি।
গোল্ডেন বার, মানে গোল্ডেন যে বিস্কিট যেটা আমরা দেখে থাকি, সেটা মানে অলে লাগানো, এগুলো কি অলে লাগানো যায় না শুধু ফ্লোর?
না, এটা ফ্লোরে, ফ্লোরে, হ্যাঁ ফ্লোরে, শুধু ফ্লোরে।
শুধু ফ্লোর। আচ্ছা, এগুলো মানে যে যে ডিজাইন নেয় এগুলো পড়বে আপনার 450 টাকা এবং কিছু ডিসকাউন্ট করা যাবে।
ওয়ালে দিলে দিতে পারবে, সমস্যা নেই। 450 টাকা স্কোয়ার ফিট। আপনার চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট পাবে। জি, এগুলো প্রায় অসংখ্য ডিজাইন আছে, এইদিকে আর কিছু স্যাম্পল আছে দেখেন।
এর ভিতরে কতগুলো ডিজাইন হবে? বা এ তো আবার এই যে শাপলার ডিজাইন, বর্ষা মৌসুম, এখন বর্ষাকালে যে বিলে খালে যে শাপলাগুলো হয়ে থাকে, শাপলার, এটাও 450,
হ্যাঁ, শাপলা, জি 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 জি, 450 টাকা, যেটা এনে 450 টাকা স্কোয়ার ফিট।
450 টাকা। আর এই যে একটা ডিজাইন দিচ্ছে যে অ্যাকোরিয়াম, এই যে এইটাই তো, এইটাই তো নিচে করা আছে যেটা, মানে এটা পুরোটা হচ্ছে একটা পেপার,
হ্যাঁ, একরে, হ্যাঁ এটাও নিচে করা আছে। জি জি, এটা নিচে করা আছে। জি, একটা আপনার কোনো জয়েন্ট হবে না,
একটা পেপার 450 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের মানে স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। জি, পিসে যেটা ওটা পিঙ্ক কালার, ওটা ওয়ালের, ওইগুলো হচ্ছে 120 টাকা square feet, per square feet 120 টাকা।
আর আপনার পিছে একটা ডিজাইন দেখতেছি যে ফুলের, 120 টাকা স্কোয়ার ফিট, যার যত সাইজ একটা পেপারই হবে।
জি, স্কোয়ার ফিট একটা পেপারে হবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি অলের?
আর আমাদের কিছু নতুন কালেকশন আছে, যে এগুলো হচ্ছে ওয়ালের আছে, এখানে আর ক্যাটালগ আছে, এখান থেকে আর ক্যাটালগ দেখাচ্ছি।
24-এর,
জি জি, 24 সালে এগুলো নতুন কালেকশন।
এগুলো হচ্ছে নতুন কালেকশন 24-এর কালেকশন।
জি জি জি,
ভিউয়ার্স, আপনার আমাদের চ্যানেলে আরো অনেক ভিডিও দিয়ে আছে, এগুলো পাবেন। এগুলো হচ্ছে নতুন 24-এর নতুন যে কালেকশনগুলো আসছে এগুলো আপনাদের দেখাই দিচ্ছি। যার যেটা পছন্দ আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন এলকি 3D ওয়ালপেপারে।
LK 3 দিয়েছে।
বরাবরের মতন আমাদের সঙ্গে আছে মোশারেফ ভাই, আপনাদের সবসময় সহযোগিতা করে থাকেন। আর স্ক্রিনের উপর নাম্বারে কিন্তু মোশারেফ ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকে, আপনারা সরি মোস্তাফিজুর ভাই, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
জি, মুস্তাফিজ,
স্ক্রিনে যে নাম্বারটা দেয় এটা তো ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
আচ্ছা, এটি কি ডিজাইন? এটা
এটা আপনার ফুড ডিজাইন আর কি।
ফুলের ডিজাইন।
হুম,
এই ফুলের ডিজাইনের ভিতরে কতগুলো আছে?
আমাদের প্রায় অসংখ্য ডিজাইন আছে, বা 5000 প্লাস ডিজাইন আছে।
5000 প্লাস। এগুলো তো সব আপডেট ডিজাইন, ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন, ফুল সবই তো ফুলের ডিজাইন দেখছি এখানে।
ডিজাইনের আপডেট ডিজাইন সবগুলো,
আচ্ছা, এগুলো তো সব অলের জন্য।
সব ওয়ালের জন্য।
যেটা এনে
120 টাকা স্কোয়ার ফিট,
120 টাকা স্কোয়ার ফিট। আর আমাদের চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবেন।
ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, সব তো এত তো দেখাই পারা যাবে না, কিছু আইটেম আরেকটা আমাদের একটু বই আরেকটা দেখাই দেন।
জি এখানে আরেকটা বই আছে।
বই তো ভাই অনেক বই দেখতেছি।
জি জি, যে এটি আপনার কাস্টমাইজ করা আছে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওলে করা আছে, আচ্ছা এটা তো আপনার বাচ্চার ছবি, একেবারে মনে হচ্ছে একেবারে জীবন্ত বাচ্চা এখানে দাঁড়াই আছে।
জি জি জি, হুম হুম, জি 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 জি, যে তারপরে এই সিনারিটি এখানে করা আছে।
আচ্ছা, সে তো বাসায় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিনারিটা, এই যে ভিউয়ার্স আমরা প্রথমে এই সিনারিটা দেখাই দিচ্ছি, ফুলের একটা সুন্দর সিনারি। আচ্ছা, এর ভিতরে কতগুলো আছে ভাই?
এখানে প্রায় 60টা ডিজাইনের মতো আছে ক্যাটালগে।
এই প্রত্যেকটা ক্যাটালগে তো 60টার মতো থাকে না, এখানে বেশিও থাকে, 60টার মতো থাকে।
জি জি, 60টা থাকে। জি জি,
এটা যেটাই নেয়
120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিট। ভিউয়ার্স আপনারা যেটাই নেবেন 120 টাকা। স্ক্রিনের পর নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিতে পারেন এবং ভিডিও কলে আপনারা দেখতে পারবেন, দেখার সুযোগ আছে তো।
জি জি, ইনশাল্লাহ দেখার সুযোগ আছে।
যেটাই নেন 120 টাকা, 120 প্রত্যেকটাই, মানে ডিজাইনের জন্য তো আর দাম বেশি কম আসবে না।
120। না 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 না, যেটা না 120 টাকা স্কোয়ার।
120। ভাই এগুলো কি পানিতে নষ্ট হয়ে যায় কিনা?
না না, এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, পানিতে কিছু হবে না।
ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ, এগুলো পানিতে কিছু হবে না।
ময়ূরের ডিজাইন, এই যে ময়ূর ডিজাইন, এটাও তো সবই তো আপডেট দেখতেছি, সব আপডেট।
জি, সব আপডেট, এগুলো সব নতুন ডিজাইন।
আপনারা তো যার যত বড় সাইজ সবই করে দিতে পারেন, কোনো জোড়া হবে না।
জি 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 জি, কোনো জয়েন্ট হবে না।
এগুলো গ্যারান্টি হয় কতদিন?
এগুলো হচ্ছে 15 বছর কালার গ্যারান্টি কোম্পানি, আর এর মধ্যে লাইফ টাইম ইউজ করতে পারবে, এগুলো কোনো আপনার নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হবে না।
জি,
আচ্ছা আচ্ছা, আমাদের একটু ওই যে পানিতে ভিজে একটু দেখাই দেন। আর এগুলো কি ভাই? এই যে পাশে এগুলো দেখছি একই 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 স্যাম্পল।
এটা আপনার স্যাম্পল, এগুলো হ্যাঁ একই একই, ওইগুলো ক্যাটালগ বানানো হয় না, এগুলো বানানো হবে, এগুলো নতুন তো এখনো ক্যাটালগ বানানো হয় নাই।
আচ্ছা, বানানো হবে। আবার আপনার টেবিলে একটা দেখছি খুব সুন্দর লাগছে ভিউয়ার্স, দেখেন টেবিলের উপরে, ভাই টেবিলের উপরে দেখেন একেবারে মানে একেবারে একেবারে শাপলা, তারপরে একেবারে নদী মানে বানাই ফেলছে এখানে একেবারে টেবিলের উপরে।
জি, যে এটা এটা টেবিলে করতে পারবে অনেকে, এই যে টেবিলটা দেখান। জি জি জি, এই যে আপনি আমি পানিতে চুবিয়ে দেখাচ্ছি, এই যে পানিটা দেখাই নিলাম দর্শককে।
ভাই এটি কি পানিতে ভিজাবেন?
এটা জি জি, পানিতে ভিজাবো।
এই এইগুলোই তো আমাদের দেখাইলেন,
জি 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 জি, এটা আমি পানিতে ভিজে দেখাচ্ছি, এই যে দেখেন,
নষ্ট হয়ে যাবে তো ভাই?
কোনো নষ্ট হবে না ভাই, এটা ওয়াটার প্রুফ।
নষ্ট হবে না?
না না না, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা দেখি, ওয়াটারপ্রুফ,
জি জি জি, ওয়াটার প্রুফ। এই যে দেখেন আমি বসে দেখাচ্ছি, এই যে দেখেন,
মানে ঘষলেও কোনো স্ক্র্যাচ পড়বে না?
স্ক্র্যাচ পড়বে না, না।
পড়বে না,
তারপর টেনে দেখাচ্ছি, এই যে দেখেন,
মানে যেভাবেই করেন নষ্ট হবে না।
নষ্ট হবে না। এগুলো আপনার সাইডে করা আছে, সাইডে দেখান,
মানে এগুলো যে সাইডে যে করা আছে ভিউয়ার্স, এই যে দেখেন এগুলো আপনার অল যার যে ডিজাইন আপনার পছন্দ সে সেইটা অর্ডার করতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকা। এবং ফ্লোর যে টাইলসের আপডেট এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা স্কোয়ার ফিট। এবং আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে। জি জি।
ভাই এরপর আর কি দেখাবেন ভাই?
এরপরে অনেকে আছে আবার বাজেট কমের জন্য কম দামি ওয়ালপেপার চায়, তো আমরা কম দামি ওয়ালপেপার নিয়ে আসছি, আপনি কম দামি ওয়ালপেপার পাবে। এগুলো হচ্ছে রোল হিসাবে কাজ হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে 1400 টাকা রোল, পার রোল 1400 টাকা।
আচ্ছা এগুলো কি?
ঠিক আছে, এগুলো হচ্ছে রোল থাকে।
রোল থাকে, এক রোলে কতটুকু থাকে?
জি, এক রোলে আপনার 57 স্কোয়ার থাকে, যে এরকম আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম রোল থাকে, বুঝছেন, রোল থাকে স্কোয়ার ফিট।
আচ্ছা, এরকম রোল থাকে 57 Square feet.
জি জি,
57 স্কোয়ার ফিটের দাম কত কেমন নিচ্ছেন?
57 স্কোয়ার হচ্ছে আপনার 1400 টাকা। হ্যাঁ, 1400 টাকা।
57 স্কোয়ার ফিট 1400 টাকা। বাহ।
আপনার একটা যদি 10 ফিট বাই 10 ফিট ওয়াল হয়, 10 ফিট বাই 10 ফিট ওয়ালে দুইটা রোল হয়ে যাবে। 10 ফিট বাই 10 ফিট ওয়াল হইলে দুইটা রোল হয়ে যাবে।
আচ্ছা,
দুইটা রোলের খরচ আসছে আপনার 250 টাকা, আর সাথে ফিটিং চার্জ আছে আপনার 300 টাকা।
2800 টাকা, 300 টাকা
তো আপনার 250 আর দোকানে আছে আপনার 600 টাকা, টোটাল আপনার 3400 টাকা হলে একটা ওয়াল হয়ে যাবে, একটা হল যাবে।
একটা অল হয়ে যাবে।
যারা কম বাজেটে চায় ওয়ালের জন্য।
এটি অলের জন্য। আচ্ছা, আর স্টিকারের ভিতরে নিলে
স্টিকার মধ্যে নিলে ওটা দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে যারা বাজেট কম, যে ভাই 3D অনেক হাই কোয়ালিটি বা খরচও অনেক বেশি, ঠিক আছে, আমরা একটু নর্মাল আমাদের চাই, হ্যাঁ, কম বাজেটের ভিতরে, তো ওই ক্ষেত্রে আপনার এগুলো লাগাতে পারবে, বুঝছেন।
এগুলো হচ্ছে 1400 টাকা,
1400 টাকা রোল আর ফিটিং চার্জ 300 টাকা। যদি 10 ফিট বাই 10 ফিট ওয়াল হয়, 10 ফিট বাই 10 ফিট ওয়াল হলে আপনার একটা ওয়ালে আপনার খরচ আসবে 3400 টাকা ফিটিং সহকারে।
ফিটিং চার্জ 3400 টাকা একটা অলের ফিটিং সহকারে।
হ্যাঁ, ফিটিং সহকারে। জি
আচ্ছা ভাই, এর জন্য কি কোনো টাইলসের উপর লাগানো লাগে নাকি এমনি প্লাস্টারের উপর লাগানো যায়?
না, এটা হচ্ছে আপনার প্লাস্টার উপরেই লাগানো যায়, টাইলস করতে হবে না, তো প্লাস্টার উপরেই করতে পারবে।
টাইলস করতে হবে না।
জি জি, প্লাস্টার উপরেই করতে পারবে। আর তা এগুলো অসংখ্য ডিজাইন আছে, আমাদের আরো ক্যাটালগ আছে, সবগুলো তো আপনার দেখানো সম্ভব না।
এর ভিতরে কতগুলো ডিজাইন হবে? এবং আপনাদের তো কল দিলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ডিজাইন পাঠিয়ে দিতে পারবেন।
জি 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 জি। এছাড়া ওই যে কম দামি আবার অনেকে আপনার চায়না ভিডিও দেখে যে ভাই এই যে চায়নার যে স্টিকার গুলো লাগায়, প্যানেল ফোম প্যানেল গুলো, হ্যাঁ ওইগুলো হচ্ছে এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, চায়না যে স্টিকারগুলো লাগায় এইটা।
তো চায়না দেখায় আপনারা এরা ব্রিক্সের উপর লাগাই দিতেছে, মানে ইটের উপর লাগাই দিতেছে। আসলে এটা ইটের উপর লাগাইলে টেকসই হবে না, কারণ একটা টাকা খরচ করে কাজ করবে, ওইটা অবশ্যই আপনার টেকসই হতে হবে, হ্যাঁ, ফিনিশিং ভালো হতে হবে।
আচ্ছা, এগুলোই তো চায়নারা লাগায় দেয়।
তো হুম হুম হুম
এগুলো টেকসই কেমন হয়?
এগুলো হচ্ছে আপনার 15 বছর গ্যারান্টি, এমনিতে লাইফ টাইম যাবে। তো এগুলো হচ্ছে আপনার এই একটা পিস 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি থাকে, ঠিক আছে, 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি থাকে, একটা পিসে 5 স্কোয়ার থাকে। আর এটা থিকনেস হচ্ছে আপনার 6 মিলি, এই যে 6 মিলি থিকনেস।
6 মিলি থিকনেস।
হ্যাঁ, আর এটা হচ্ছে নিজে লাগাইতে পারবে, এটা কোনো আপনার এক্সট্রা কোনো আঠা লাগবে না, সাথে আঠা দেওয়া আছে, এই যে দেখেন অনেক হার্ড, হ্যাঁ অনেক হার্ড আঠা, হ্যাঁ নিজে লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিজেরাই লাগানো যাবে। আচ্ছা আচ্ছা, এই যে সাইজ আছে, এক একটা সাইজ কতটুকু?
একটা সাইজ হচ্ছে আপনার 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি।
28 ইঞ্চি বাই 28 ইঞ্চি।
জি জি,
এটি কি এইভাবে পিস হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ পিস হিসেবে বিক্রি হয়, এটা কাস্টমার নিজে লাগাইতে পারবে।
এক এক পিসের দাম আছে কেমন?
জি,
এক এক পিসের দাম আছে কেমন?
এক একটা আপনার পিসে খরচ আসে 350 টাকা।
350 টাকা।
জি, ফিনিশ চার্জ লাগবে না, এরা নিজেরা লাগাইতে পারবে।
আর ফিটিং চার্জ নিজেরাই লাগানো যাবে।
হুম হুম আর আমাদের লোকদের লাগাইলেও এখানে প্রতি পিসে 30 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার আরো বড় সাইজের করা সম্ভব কিনা? মানে একটা অলে?
না না, এগুলা এরকম সাইজের চানার থেকে আসে, এটা আপনার বড় হয় না। শুধু আপনার 3D wallpaper যেটা সিনারি এটা পারে ওইগুলো আপনার বড় হয় কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা, সেগুলো হচ্ছে বড় হয়।
জি, এগুলো বড় হয় না।
এগুলোর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
এগুলো পাই আপনার অসংখ্য ডিজাইন আছে, আমাদের নক দিলে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে নক দিলে ডিজাইনগুলো আমরা পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে, ডিজাইন অভাব নেই।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো তো আপডেট আসছে চায়না থেকে, সরাসরি চায়না থেকে নাকি বাংলাদেশে তৈরি হয়?
জি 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 জি, না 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 ভাই, চায় না, আমাদের এখানে যা আছে সবই চায় না, বাংলাদেশে কিছুই নেই ভাই।
আচ্ছা, এই যে উপর যে কালার এবং এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এটা 15 বছর গ্যারান্টি, এটা 15 বছর গ্যারান্টি।
15 বছরের গ্যারান্টি। একটা দেখছি একবারে কাঠ কালার মনে হচ্ছে।
আর এটা সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি এটা যদি বাচ্চাদের রুমে লাগায়, ওয়ালে দেখা গেছে বাচ্চারা খেলাধুলা করে দৌড়াদৌড়ি করলে আপনার এই যে মাথা বাড়ি খেলে মাথা আঘাত খেতে পারে, এটা লাগাইলে ওরকম সমস্যা হবে না। এটা একটা বাচ্চাদের ডিজাইন। হ্যাঁ, তো বাচ্চাদের রুমে লাগানোর পরে এটা আছে আপনার ম্যাটার হচ্ছে ফোম প্যানেল।
আচ্ছা, বাচ্চা
হ্যাঁ, এটা আপনার যদি মাথা এসে বাড়িও খায়, এটা সাপোর্ট দিবে, ওয়ালে আঘাত খাবে না মাথার মধ্যে, ঠিক আছে।
সাপোর্ট দেবে। আচ্ছা, এটি কি ফুলের ডিজাইন?
জি, এগুলো হচ্ছে ব্রিক্সের ডিজাইন।
ফুলের ডিজাইন। আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনই শেষ নেই,
হ্যাঁ, ডিজাইনের শেষ নেই, ডিজাইন অসংখ্য ডিজাইন আছে।
মানে যার যত এগুলো কি মানে কাস্টমারের ইচ্ছা মতন ডিজাইন দেওয়া যায় কিনা?
জি, কাস্টমার যেটা পছন্দ করে আমরা ওইটাই দিতে পারবো, সমস্যা নেই।
যদি কাস্টমার নিজেদের ছবি দিতে চায় সেটা কি সম্ভব?
না, এখানে এগুলো অ্যাড করা যায় না, এটা তো ফোম প্যানেল, এবার 3D add করতে পারবে, 3D গুলো আমাদের।
আচ্ছা, এটা 3D তে অ্যাড করতে পারবে,
জি জি, 3D মধ্যে অ্যাড করতে পারবে, এগুলো আমাদের অ্যাড করা যায় না, এটা যেরকম আছে সেম ওরকমই থাকবে।
সেম এরকমই থাকবে।
জি জি জি, যেটা ছবি অ্যাড করতে পারবো ওইগুলো।
আচ্ছা আচ্ছা, মানে যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। আচ্ছা, ছবি অ্যাড করতে হলে তাহলে আপনার নিতে হবে ওয়ালপেপার, 3D wallpaper নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 3D wall নিতে হবে।
তো ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের অফিসে আসতে চায়, এখানে আসার ঠিকানা আর নাম্বার একটু বলে দেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা, LK 3D wallpaper BD. আপনি যারা এই রামপুরা থেকে আসবে তারা লিঙ্ক রোডে একটু আগে নামতে হবে, মেইন রোডের সাথেই ব্যাপারী টাওয়ার। আর যারা চিবাগ থেকে আসবে লিঙ্ক রোডে একটু দক্ষিণ পাশে নামতে হবে, ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা, মেইন রোডের সাথে। আমাদের মার্কেট হচ্ছে মেইন রোডের সাথে। আপনার রামপুরা থেকে যমুনার যে মেইন রোডটা আছে মেইন রোডের সাথেই আমাদের মার্কেট।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার একটু বলে দিন।
আমাদের নাম্বারটা হচ্ছে 01632262897।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।